কি জানো বাবার মা কত দামি? বাবার মা কত দামি। বাবা যদি দোয়া করে, মা যদি দোয়া করে, তাকাও আমার দিকে তাকাও, বাবার মা যদি কোনো সন্তানের জন্য নেক দোয়া করে, আল্লাহর কসম বন্দুকের গুলি, রাইফেলের গুলি মিস হতে পারে, বাবা মার দোয়া কখনো মিস হয় না। কথা কয় না? বাবা মায়ের দোয়া বন্দুকের গুলি মিস হতে পারে, বাবা মায়ের দোয়া মিস হয় না। তার বাস্তব প্রমাণ আমি যখন দাখিলে পরীক্ষা দিয়ে যাচ্ছিলাম, দাখিল পরীক্ষা, কোরআনের পরীক্ষা, প্রথম দিন পরীক্ষা 2004 সালে, 2004 সালে আমি যখন দাখিল পরীক্ষা দিয়ে যাচ্ছি, সম্মানিত ভাইরা, রাতে রান্না করা হয়েছে। আমার বাবা এত গরিব মানুষ, আমার জানা মতে আমার জীবনে আমি লেখাপড়া অবস্থায় আমার জীবনে কোনোদিন দুই সন্ধ্যা ভাত পেট ভরে খেয়েছি আমার মনে পড়ে না। আমার মনে পড়ে না আমি যে দুই সন্ধ্যা ভাত আমি ঠিক মতো খেয়েছি। দাখিল পরীক্ষা দিয়ে যাচ্ছি, ওই দিনকে আমাদের রাত্রে রান্না করা হলো। আমার মা, আমার আব্বা আর আমি, তিনজন মানুষ। আমি আর আমার আব্বা খাইলাম, কিন্তু আমার মাকে তো খাইতে দেখলাম না রে ভাই। সকাল হয়ে গেল, ঘুমিয়েছিলাম, প্রস্তুতি নিলাম পরীক্ষার, দাখিল পরীক্ষা দিয়ে যাব। আমি আমার মাকে সকালবেলা বলেছি, মা আজকে সিট বেঞ্চ খুঁজে বের করতে অনেক সময় লাগবে, কোথায় সিট পড়েছে আমি জানি না, আমাকে তাড়াতাড়ি একটু খাবার ব্যবস্থা করে দাও। আমি দেখলাম মা আমার সামনে একটা ছোট্ট একটা পাতিল বের করে নিয়ে আসলো, পাতিলের ভিতরে পানি। আমি বললাম, মা তোমার কাছে খাবার চাইলাম, তুমি পানি নিয়ে আসলে কারণটা কি? মা বলতেছে, কলিজার টুকরা সন্তান, এর মধ্যে তোমার খাবার ব্যবস্থা আছে। আমি বললাম, মা কিসের খাবার ব্যবস্থা আছে, আমার একটু গরম ভাত দাও। মা বলতেছেন, কলিজার টুকরা সন্তান, এর মধ্যেই খাবার আছে। মা আমার সামনে পানি আর পান্তা ভাত, কি বলেন আপনারা, পান্তা ভাত প্লেটের মধ্যে ঢাললো। আমি আমার দুইটা নজর দিয়ে দেখেছিলাম ভাতের তুলনায় পানি বেশি। আমি আমার মাকে বললাম, মা রে, এই পান্তা ভাত খেয়ে আমি পরীক্ষা দিতে পারবো না, আমাকে গরম ভাতের ব্যবস্থা করে দাও। আমার মা আমাকে ওই দিনকে বলেছিল, কলিজার টুকরো সন্তান, রাতে রান্না করা হয়েছিল, তো পাতিলে তেমন কিছু চাউল ছিল না, আমি যে রান্না করা হয়েছিল সেই রান্নাটুকু তিনজন মিলে খাইলে রাতেই শেষ হয়ে যাইত। আমি তোমাকে আর তোমার বাবাকে খাওয়াইছিলাম, আর আমার ভাগের অবশিষ্ট খাবারটুকু পানির মধ্যে রেখে দিয়েছিলাম। এই খাবারটুকু আমি জানতাম যে আমার সকালে আমার ছেলে পরীক্ষা দিয়ে যাবে, আমার পোলায় কোনো চাউল ছিল না, ঘরে কোনো চাউল ছিল না, আমি রান্না করে দিয়ে দেবো। গরিব মানুষ যারা হয় তাদেরকে পাশের বাড়ির মানুষ সাহায্য সহযোগিতা করতেও ভয় পায়, কথা হয় না ঠিক কিনা? প্রিয় ভাইরা, গরিব মানুষকে কেউ ভালোবাসে না, কিন্তু ভালোবাসেন গরিব মানুষকে আল্লাহ। চিল্লা বলেন ঠিক কিনা? নবীজি ভালোবাসছেন। আমি মাকে বলেছি, মা একটু খাবার ব্যবস্থা করে দাও। মা আমাকে বলেছে, কলিজার টুকরা সন্তান, এছাড়া আমার ঘরে কিছু নাই। আমি পান্তা ভাত খেয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যেতেছিলাম।
আমি আমার মা কাছে বললাম, মা তুমি আমার দোয়া করো। আমার মাথার উপরে হাত দিয়ে মা আমার দোয়া করেছিল, কলিজার টুকরা সন্তান, আমি তোমার জন্য খাবার কিছু দিতে পারি নাই, তোমার জন্য ভালো পোশাক পরে দিতে পারি নাই, আমার জীবনে সর্বশ্রেষ্ঠ দোয়া তোমার উপরে থাকলো, আল্লাহ যেন তোমাকে এই জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে কবুল করে। আল্লাহর কসম, মায়ের দোয়া মঞ্জুর হয়ে গেছে। সারা বিশ্বে আমি কোরআনের কথা বলি, সারা পৃথিবীর মানুষ আমার কোরআনের কথা শোনে, আমার মুখ থেকে কথা বলা শোনার জন্য মানুষ চাতক পাখির মতো বসে থাকে। এটা কেবলমাত্র আল্লাহর দয়ার মা বাবার দোয়া। আমি ছোট্টবেলায় দেখেছি মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেব আমাদের নাটোরে গিয়েছেন বনপাড়াতে। আমি তখন ছোট, হাঁটি হাঁটি পা করে, এত ভালো বিবেক বুদ্ধি ছিল না। আমার আব্বা আমাকে নিয়ে গেছেন সেই মাহফিলে। সেখানে মাহফিলে যখন হুজুর দোয়া করতেছিলেন, এরকম দোয়া করতেছিলেন, আমার আব্বা পাশে দাঁড়ায় গেছে, এরকম করে হাত তুলে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, এই ছেলেটিকে মাদ্রাসায় দিয়েছি, আল্লাহ তোমার এই ছেলে, তোমার এই বান্দাটাকে আমার কলিজার টুকরা সন্তান, আমি বাবা হয়ে দোয়া করছি। আমি পাশে বাবার মুখ ঘুরে এরকম তাকায় আছি, আব্বা কি বলে, পাশে এরকম তাকায় আছি, আব্বা এরকম হাত তুলে বলেছে, আল্লাহ তোমার কোরআনের খাদেম হিসাবে আমার এই কলিজার টুকরাকে তুমি কবুল করো। আল্লাহর কসম, আমার বাবার দোয়া মঞ্জুর হয়ে গেছে, বাবার দোয়া মঞ্জুর হয়ে গেছে। খানায় কাবার একজন কালো কুৎসিত ইমাম ছিল। ইমাম সাহেব বাটি, ছোট মানুষ, বিশ্ব কাবা, যেই কাবার ইমাম কালো কুৎসিত। মিডিয়ার লোকেরা জিজ্ঞেস করলো, ভাই আপনি এত বড় খানায় কাবা, গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর, সর্বশ্রেষ্ঠ জায়গা, যেই জায়গায় এসে কেউ চুমা দিলে তার জীবনে গুনাহ খাতা মাফ হয়ে যায়, সেই কাবার ইমাম আপনি কেমনে হইলেন? এমনি কালো মানুষ কেমনে বাজেট করলো আল্লাহ? উনি খুব দুঃখ করে বলছিলেন, ও মিডিয়ার ভাইরা শোনো, আমি ছোট্টবেলায় খুব দুষ্টু ছিলাম, আর দুষ্টু ছিলাম, এত দুষ্টু ছিলাম আমার মার কথা শুনতাম না। আমি দেখেছি আমি যখনই দুষ্টামি করতাম আমার মা দোয়া করতেন, রাগ করে বলতেন, রাগ করে যখন আমার মা খুব রাগ করে খেপে যেতেন তখন বলতেন, ও আল্লাহ আমার এই সন্তানকে তুমি কাবা ঘরের ইমাম বানিও, কাবা ঘরের ইমাম বানিও, কাবা ঘরের ইমাম বানিও। আল্লাহ মায়ের দোয়া মঞ্জুর করেছে, আমি কাবা ঘরের ইমাম। ও আমার ভাইরা, এখানে শেষ নয়। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই, রাত্রি সন্ধ্যা রাত, মায়ের গায়ে প্রচন্ড জ্বর। মা বলেছে, বাইজিদ একটু পানি কি আমারে দিতে পারো না? বাইজিদ বলছে, মা একটু দাঁড়াও আমি পানি দিচ্ছি। ঘরের মধ্যে তালাশ করে পানি পাইলেন না, বাইরে গেলেন, বাইরেও পানি নাই। অনেক দূরে গেছেন পানি আনতে, পানি এসে গিলাসটা নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছে। বাইজিদ মনে মনে চিন্তা করতেছেন, মা পানি চাইছে, কিন্তু পানি দেমনে কেমনে? মা যদি ঘুমায় গেছে, মাকে যদি ডাকি মায়ের বড় কষ্ট হবে, আবার পানি যদি নিয়ে যায় আমি ঘুমায় যাই, মা কখন পানি চাইবে জানি না, মাকে আমি কষ্ট দিব না। বাইজিদ হাতের গিলাসটা নিয়ে কনকনে শীতের দিন শিওরে দাঁড়ায় থাকলেন সারা রাত। ফজরের আজান হইতে যাচ্ছেন, এমন সময় বাইজিদের মায়ের ঘুম ভেঙে গেছে। তাকায় দেখে কলিজার টুকরো সন্তান গিলাস নিয়ে দাঁড়ায়, থরথর করে কাঁপতে শীতে। বাইজিদের মা হাত থেকে গিলাস নিয়ে পানি পান করলেন। বাইজিদকে, ছোট্ট বাইজিদ, যত্ন করে লেপের মধ্যে সুন্দর করে ঘুমায় দিলেন। বাইজিদের মা নামাজ পড়ে সিজদা দিয়ে সিজদা শেষ করে হাত উঠায় বলতেছে, আল্লাহ, সারা রাতে আমার বাইজিদ যা করেছে আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেছে। ও আল্লাহ, তুমি আমার বাইজিদকে সুলতানে আরেফিন বানায় দিও। মায়ের দোয়া মঞ্জুর। সুবহানাল্লাহ বলবেন না? মায়ের দোয়া মঞ্জুর। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ কোনো পাখির দিকে তাকালে পাখি পুড়ে যেত, এত মর্যাদা তাকে দেওয়া হয়েছে। ও আমার ভাইরা, মা বাবার মনে শান্তি দিয়ে আল্লাহর কসম দুনিয়া হারাবা, জান্নাত পাবা না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, স্পষ্ট ভাষায় বলেছেন যে কোরআনে বলা হয়েছে, অকদ রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে নবী রাসূলদের কথা বললেন না। আল্লাহর ইবাদত নবী রাসূলদের তরিকায় হবে, কিন্তু নবী রাসূলদের কথা বললেন না, মায়ের কথা বললেন। সুবহানাল্লাহ বলতে চায় না, মার বাবার কথা বলছেন। তাহলে মার বাবা কত দামি, এখানে শেষ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট বালক, কেবলমাত্র সবেমাত্র জন্মগ্রহণ করেছেন। মক্কা মদিনার রেওয়াজ ছিল অন্যের কোলে লালিত পালিত হওয়া। মা আমেনার কোল থেকে হালিমাতু সাদিয়া নিয়ে গেলেন, রসুলকে বড় বানালেন, বড় হয়ে গেলেন, রসুলুল্লাহ নবুয়তি পেয়ে গেলেন, নবী হয়ে গেলেন। মসজিদে নববীর পাশে রসুলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে খনখনে লাঠি ভর করে একজন বৃদ্ধা মহিলা আসতেছেন। আল্লাহর রসুল সেখানে আর বসে থাকতে পারলেন না, দৌড়ায় গেলেন। আমার গায়ে যেমন এই চাদর আছে, এই যে চাদর, রসুলের গায়ে এরকম একটা চাদর ছিল। এই চাদর নিয়ে দৌড়ায়া রসুলের মজলিসের ভিতরে উঠিয়া আল্লাহর রসুলের বৃদ্ধা বুড়িমার পায়ের নিচে চাদর বিছায় দিতে মাটির মধ্যে। সুবহানাল্লাহ। সার রসুল কথা হয়ে গেল, শেষ হয়ে গেল। বললেন, মা আপনি বসেন। বসে বললেন, বসে কথাবার্তা শেষ করে বৃদ্ধ বুড়িমা চলে গেলেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদর মুবারকে আমরা চুমা খাই, আপনার চাদর দিয়ে সুগ্রাণ, মেশক আম্বরের সুগ্রাণ বের হয়, আর সেই চাদর আপনি একজন বৃদ্ধ বুড়িমার পায়ের নিচে ছেড়ে দিলেন, আপনি মাটির মধ্যে বিছায় দিলেন, বালি পাথরের মধ্যে বিছায় দিলেন। কে গো মহিলা? আপনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। সাহাবীরা, ইনি সেই লোকটি, তুমি ওরে চিনতে পারো নাই, ইনি ছিলেন আমার দুধ মা, যার কোলে কাকালে করে মানুষ হয়েছে, যার দুধ খেয়ে আমি মানুষ হয়েছিলাম, মোহাম্মদ এত বড় হয়েছিল, সেই লোকটি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। মায়ের পায়ের নিচে রাসূলুল্লাহ নিজের চাদর বিছায় গেছেন। মায়ের কত দাম, মায়ের কত সম্মান, মায়ের কত মর্যাদা।
এখানে শেষ নয়। রাসূলুল্লাহর কাছে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করবো কার? নবী বললেন, উম্মুকা, তোমার মায়ের। রাসূলুল্লাহ সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ও নবী, আমি খেদমত করব কার? উনি বললেন, উম্মুকা, তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন, খেদমত করব কার? উম্মুকা, তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন, খেদমত করব কার? আবুকা, তোমার বাবার। রাসূলুল্লাহ একবার নয়, দুইবার নয়, তিনবার মায়ের কথা বলেছে, তিনবার মায়ের কথা বলেছে, তিনবার। একবার বলেছে বাবার কথা। কত দাম আর কত মর্যাদা। আমাকে যখন আওয়ামী লীগের লোকেরা বাড়ি থেকে 6 মাস আসতে দিল না, আমার বাবার চোখে প্রতিদিন টপ টপ করে পানি পড়েছে, প্রত্যেক দিন আমাকে দেখার জন্য পাগল হয়েছে। আমার বাবার কোনো ভিডিও মোবাইল ছিল না, আমারও কোনো ভিডিও মোবাইল না, আমি এখন এটাই চালাই। আমাকে দেখতে পাইনি, 6 মাস বাড়ি যেতে দেয় নাই। আমার বাবা দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতো আমার ছেলে কখন আসবে। আর মাঝে মাঝে বক্তব্য দিত, আমার বেটা যখন বাড়ি থেকে চলে যায় আমার মনে হয় যে ঘরটা অন্ধকার হয়ে আছে, আর আমার বেটা যখন বাড়ি আসে তখন মনে হয় আমার ঘরটা আলো মতো আলো হয়ে আছে। আমার ভাইয়ের, আমার মা এখনো পর্যন্ত যখন যেখানে যায় দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে, বেটা কোথায় যাবা, আজকে কোথায় মাহফিল, দেখে শুনে যাইও, গাড়িতে ভালো করে চলো। এই কথা দুনিয়ার কেউ বলে না। বাবার মা রাত্রি যখন বাড়াই যা বাসায় যায়, বিবির ঘরের দরজায় লাথি না দিলে দরজা খোলে না। আর মা ঘরের মধ্যে যাওয়ার আগে মা পায়ের আওয়াজ পেয়ে বলে, বেটা বাড়ি এসে। এর নাম মা, এর নাম মা, এর নাম মা। এই মা আমার জন্য দোয়া করেছিল, কলিজার টুকরা সন্তান কিছু দিতে পারি নাই, সর্বত্র দোয়া থাকলো। গোটা বিশ্বের মানুষের আমাকে ভালোবাসে, শুধু কোরআনের জন্য ভালোবাসে, মায়ের দোয়ায়। এই মাকে কোনোদিন ব্যথা দিবা না, এই মাকে কোনোদিন কষ্ট দিবা না। যদি কষ্ট দেওয়া, আল্লাহর কসম বুক ফেটে যাচ্ছে। এই মাকে যারা কষ্ট দেয় দুনিয়ায় লাঞ্ছিত হবে, অপমানিত হবে, আখিরাতে তাদের কপাল পুড়ে যাবে। সোনার ভাইরা, মায়ের কত দাম দেওয়া হয়েছে। মাকে সবাই ভালোবাসবা, রাজি আছো সবাই? সবাই ভালো আছো? মা আজ বাসায় নাই, বাসায় মা নাই, মাকে আর ভালোবাসতে পারতেছো না। তোমার বাড়ির পাশে যদি কোনো বৃদ্ধা মহিলা থাকে, সেই মহিলাকে পর্দার আড়াল থেকে যদি তাকে ভালোবাসতে পারো, যত্ন করতে পারো, তোমার মা কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়ার সওয়াব পাবে। আমার ভাইরা, মায়ের এত দাম দেওয়া হয়েছে। ওই মা যার দুনিয়াত নাই, আল্লাহ শিক্ষা দিয়েছেন, মায়ের জন্য পার্সোনাল দোয়া দিয়েছেন আল্লাহ। কোনো ব্যক্তির নামে দোয়া নাই, কিন্তু মায়ের জন্য পার্সোনাল দোয়া দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, তুমি আমার মা বাবাকে কবরে ওইভাবে লালন পালন করো যেভাবে আমার শৈশবকালে কোলে কাকালে করে মানুষ করেছিল। নবীজি বলেছেন, কোন সন্তান যদি হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, ওই কবরের পাশে দাঁড়িয়ে অথবা যে কোনো জায়গা থেকে দাঁড়িয়ে হাত তোলে, ওই হাত আল্লাহ তাআলা মায়ের গুনাহ মাফ না করে আল্লাহ কবর হাতটাকে ফিরাইয়া দিতে লজ্জা পায়।
পার্সোনাল দোয়া দিয়েছে। এই মাকে ভালোবাসবো যার মা আছে আজ থেকে। ও আমার বন্ধুগণ, বইয়ের কারণে আজকে কিন্তু আমরা মা বাবাকে ভালোবাসতে পারি না। কথা কয় না ঠিক কিনা? ও আমার বোনেরা, একটা কথা লক্ষ্য করে শুনুন। আমাদের দেশে যারা মিলাবেন বাড়ি গিয়ে, আমাদের দেশে যারা বিবাহ করেছি আমরা, এই বউ যখন তার বাপের বাড়িতে যায়, বাপের বাড়িতে গিয়ে তার ভাই আছে আর ভাই বউ আছে, ভাইকে ডেকে বলে, ভাই, ও ভাই, তোমার কাছে একটা কথা বলার জন্য আসছিলাম। কি বলতে চাও বোন বলো। তোর বউকে বলিস আমার মা বাবার সাথে যেন ভালো ব্যবহার করে, আমার মা বাবাকে যেন দেখে শুনে রাখে, আমার মা বাবাকে যেন ভালো খাবার দেয়, আমার মা বাবার সাথে বেয়াদবি করে না। মায়ের বাড়ি গিয়ে ভাইকে শাসন করে বউকে নির্দেশ দেওয়ার জন্য বলে আসলো। ও কেবলমাত্র ওই মায়ের বাড়ি থেকে বাবার বাড়ি আসে, দেখে এসেই তাকে শ্বশুরি শাশুড়ি দরজার সামনে দাঁড়ায় আছে, অমনি ওর মেজাজ আর দেখে কি কথা কয় না, আছে না নাই? কি উপদেশ দিল? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফালুন। ওই লোকটি আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত যে যা করে না তা অন্যকে বলে বেড়ায়। চিল্লা বলে ঠিক কি না? ও আমার বোনেরা, তুমি তোমার মাকে যেভাবে ভালোবাসো, তোমার শাশুড়িকে ওইভাবে ভালোবাসবা। তুমি যদি তোমার শাশুড়িকে যত্ন করতে পারো, তোমার পুত্রবধূ তোমাকে যত্ন করবেই। আর যদি তুমি তোমার মার শ্বশুর শাশুড়ির সাথে তুমি যদি অমর্যাদাবান কথা কও, তুমি যদি অন্যায়ের সাথে কথা কও, তোমার পুত্রবধূ তোমাকে ওই দ্বার প্রান্তেই নিয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? সত্য হলেও একটা কথা বলছি, একটা গল্পের মধ্যে পড়েছিলাম, মা বৃদ্ধা বুড়িমা মানুষ, পেপারে এসেছিল, বৃদ্ধা মা কি জিনিস বলতেছিলাম। তো ওই সন্তান, কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে আমার বন্ধুগণ, স্ত্রী আর স্বামী লেগে মা বুড়া হয়ে গেছেন, চলতে পারে না, খাবার খাইতে পারে না, কাজকর্ম করতে পারে না। বউ শুধু বারবার বলে তোমার মার কারণে আমি আর সইতে পারি না। রাত্রেবেলা খুব পরামর্শ করে মাকে ওই জঙ্গলের মধ্যে ফেলে দেওয়ার জন্য, ওই এলাকায় একটা কবরস্থান, অনেক ঝাড় জঙ্গল হয়ে আছে, হাত পা বেঁধে একটা ডালির মধ্যে করে সাজায়া ওই গোরস্থানে নিয়ে গেছে। নিয়ে যাচ্ছেন, যখন মাথায় করে নিয়ে যাচ্ছেন তখন মা মাথার পরে বসে বলতেছেন, কলিজার টুকরা সন্তান, বাবা তুমি কই যাচ্ছ? বলে, মা তোমার জ্বালায় আর সইতে পারি না, তোমাকে ফেলাই দেওয়ার জন্য ওই জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছি। মা বলতেছেন, কলিজার টুকরা সন্তান, রাস্তাঘাটে একটু হাঁটা ভালো করে হাঁটে যাও বাবা, পড়ে গেলে তুমি ব্যথা পাবা, পায়ে ব্যথা পাবা, তোমার শরীরে ব্যথা পাবা, খবরদার সুন্দর করে আরামে হেঁটে যাও বাবা, কষ্ট যেন না হয়। মা ওই ডালির মধ্যে থেকে বলতেছে। যখন জঙ্গলের পাশে নিয়ে গেল, কবরস্থান, চতুর্দিকে কবরস্থানের মধ্যে জঙ্গল হয়ে আছে, সেখানে সেখানে রেখে যখন চলে আসতেছেন, কয়েকটা শিয়াল হুয়া হুয়া করে কাঁদতেছে। তখন মা বলতেছে, কলিজা, আল্লাহকে ডাক দেবো, ও আল্লাহ আমার সন্তানকে যেন শিয়ালের হাত থেকে রক্ষা করো, ও আল্লাহ আমার এই শিয়ালের হাত থেকে রক্ষা করো। এ কথা বলে যখন বাড়ি আসতেছেন, তখন মায়ের আওয়াজটা সন্তানের কানের মধ্যে গেছে, আহারে যে মাকে আমি রেখে যাচ্ছিলাম সেই মা আমার জন্য দোয়া করতেছে, এই মাকে আর রেখে যাব না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? বউয়ের কথা শোনে মাকে যদি ঠকাও, তোমাকে ওইভাবে তোমার সন্তানরা ঠকাবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথি বলেন জিন্দাবাদ।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, ভিপি আনিল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম চান্দাইকোনাবাসীর পক্ষ থেকে। নারায়ে তাকবীর। সম্মানিত তাফসীর শ্রোতা ভাইরা, আপনারা জানেন আমাদের মাঝে ইতিমধ্যেই।